জন্য আপনাদের প্রতিনিধি হিসাবে আপনারা আমাদেরকে বিটিআরসি চেয়ারম্যান ডিজি সাহেবের সাথে আলোচনা করার জন্য আপনারা পাঠিয়েছেন। আমরা আলাপ আলোচনা করেছি। প্রিয় বন্ধুগণ, আমরা আমাদের যে দাবিগুলো আমরা বিটিআরসি চেয়ারম্যান সাহেবের কাছে উপস্থাপন করেছি, দাবিগুলো কি?
আমি সব আপনি বুমটা ধরেন।
আমাদের দাবি, আমরা
ভাই কথা বলেন, মাইক এই ভাই মোবাইল না বসেন সামনে।
বিটিআরসি কর্তৃক এনইআইআর সিস্টেম পুনর্গঠনের দাবি। আমরা যারা তৃণমূলের ব্যবসায়ী, আমাদের আমদানি করার সুযোগ দিতে হবে।
আর মোবাইল মুখে সমস্যা আছে ভাই।
বিটিআরসিতে বাধা আছে, বাধাগুলো অপসারণ করতে হবে। এনবিআর এর কাছে আমাদের দাবি, আমরা বলেছিলাম যে ট্যাক্স কমাতে হবে। আমাদের 20 লক্ষ কর্মসংস্থান, 20,000 ব্যবসায়ী এবং টেকনিশিয়ান, অ্যাক্সেসরিজ ব্যবসায়ী সকলের মজুতকৃত যে মাল আছে তার বৈধতা দিতে হবে। মোবাইল আমরা যে আমাদের মজুত আছে সেই মজুত গুলো বৈধতা দিতে হবে। আমরা বলেছি এর জন্য সময়ের প্রয়োজন। আমরা 1 বছর সময় চেয়েছি, প্রকারান্তরে আমরা 6 মাস বলেছি। তারা আমাদের শর্ত বিষয়ে কোনো কিছু তারা নাও বলেনি, হও বলেনি, কিন্তু ওনারা বলেছে আজকে বাংলাদেশ সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে 6টায় একটা মিটিং আছে, সেই মিটিং এর পরে আমাদেরকে তারা ব্রিফ করবে এবং আমাদের বিটিআরসিতে যে আলোচনাগুলো এটার কনক্লুশনের জন্য আগামী পরশু দিন 11টায় তারা আমাদের সাথে বসবে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা কোনো সঠিক দিক নির্দেশনা পাই নাই। আমরা অবশ্যই আজকে সন্ধ্যা 6টা পর্যন্ত আমরা তাদের লাস্ট বক্তব্য 6টায় শুনব। এই ব্যাপারে আমাদের সভাপতি সাহেব কথা বলবেন। আসসালামু আলাইকুম। প্লিজ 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 ভাইয়ারা একটু থামেন প্লিজ।
প্লিজ ভাই, একটু কথা বলতে দেন। এই প্লিজ প্লিজ একটু থামেন, আমাদের কথা বলতে দেন। বিষয়টা হয়েছে যে আমরা আজকে বিটিআরসির সাথে যে মিটিংটা করেছি, আমরা যে আশা নিয়ে এই মিটিং এ বসেছিলাম, আমরা আশাহত হয়েছি। সেটা কিভাবে? আমরা আশা করেছি এইখান থেকে আমরা একটা দিক নির্দেশনা পাবো। যেহেতু ওনারা বলেছেন যে আমরা 6টা বাজে আবার আরেকটা মিটিং এ বসবো, 6টা বাজে মিটিং করার পরে ওনারা আমাদেরকে একটা সিদ্ধান্ত জানাতে পারবেন। সুতরাং আমরা 6টার জন্য অপেক্ষা করব। 6টা বাজে ওনারা মিটিং এ বসে কি শোনায় আমাদেরকে, কি সিদ্ধান্ত দেয়। আমাদের যে দাবিটা ছিল যে 1 বছর পর্যন্ত কমপক্ষে 1 বছর পর্যন্ত আমাদেরকে এই এনইআর সিস্টেমের বাইরে রাখতে হবে। কেননা আমাদের হাতে যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্ট বিক্রি করা এবং লাইসেন্স দিয়ে ইম্পোর্ট করে ব্যবসা করতে হলে সেটার জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে। সে প্রস্তুতিটার জন্য আমরা 1 বছর প্রথমে সময় চেয়েছিলাম, তারপরে আমরা সময় কমিয়ে 6 মাসে এনেছি, কিন্তু তারও কোনো রেজাল্ট আমরা আদৌ পাই নাই, আমরা রেজাল্ট পাই নাই। তো উনি এইখানকার বিটিআরসির চেয়ারম্যান মহোদয়, উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমরা 6টা বাজে আবার মিটিংয়ে বসবো, মিটিংয়ে বসে আমরা কি সিদ্ধান্ত আপনাদেরকে দিতে পারবো সেটা আমরা 6টার পরে জানিয়ে দিব। এই জন্য আমরা 6টা পর্যন্ত মাঠে থাকবো। 6টার পরে আমরা সিদ্ধান্ত নিব যে আমাদের কর্মসূচিটা আমরা কিভাবে পালন করব। আমরা বলেছি যে আমাদের হাতের প্রোডাক্টের কি হবে। ওনারা বলেছে আপনাদের হাতের প্রোডাক্ট নিয়ে আমরা ভাবতেছি, আপনাদের হাতের প্রোডাক্ট আমরা বৈধতা দিব, কিন্তু আমাদের কথা হলো হাতের প্রোডাক্ট তো শেষ না, আমাদের তো ব্যবসা করে খেতে হবে। যেহেতু একটা সিস্টেম চেঞ্জ হচ্ছে, সিস্টেমের কারণে আমরা ক্ষতিগ্রস্ত হব। এই জন্য এই সিস্টেমটা আপনি 6 মাস সময় দেন, 6 মাসের মধ্যে যাতে আমরা রেডি হইয়া আমরা ব্যবসাটা শুরু করতে পারি। 6 মাস পর্যন্ত আমরা যেভাবে আসি সেইভাবে আমাদেরকে থাকতে দেন, এটাই আমাদের কথা।
প্রবাসীদেরকে
ভাই ভাই, আমরা তো চলে যাব, আমরা তো এখন চলে যাব। হ্যাঁ, সন্ধ্যা আপনাদের।